বর্তমানে বাংলা টেলিভিশনের একজন সফল অভিনেতা হলেন uday pratab singha। বর্তমানে পরিণীতার গল্পে দেখা যাচ্ছে বউয়ের ওপর ক্ষেপে রয়েছেন রায়ান, কারণ তার ধারণা অফিসের সিনিয়র পারুলকে পছন্দ করে। তবে পর্দায় পারুল আর রায়ানের মিল কবে হবে? সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই প্রসঙ্গেই মুখ খুলতে দেখা গেল অভিনেতাকে। উদয় জানান, প্রেম আছে, তবে কিছু জিনিসের ক্ল্যারিটি প্রয়োজন। সবুরে মোয়া ফলে, যেদিন গল্প শেষের দিকে যাবে সেদিন অবশ্যই একটা টয় চলে আসবে। সব গল্পে সেটাই হয়, শেষে একটা টয় চলে আসে। চুল সাদা হয়ে যাবে, গল্পে লিপ চলে আসবে। পারুলের কথায় আমাদের চোখে মুখে প্রেম, মোমেন্ট বিল্ড আপ শেষ হলেই সব শেষ। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tolly town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।